আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো খাজা। চলুন দেখে নেওয়া যাক খাজা তৈরির সহজ রেসিপিটা। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিব। দিয়ে নিব আমি 1.5 কাপ চিনি, 1 কাপ পানি অ্যাড করে দিলাম, একটা সাদা এলাচ দিলাম আমি। পানিটা ভালোভাবে বলক ওঠার পর আমি একটু লেবুর রস অ্যাড করে দিব। লেবুর রস দিয়ে নিলাম। আমি আর একটু জাল করে শিরাটা রেখে দিব। এখন আমি একটা ডো তৈরি করব, এই জন্য 1.5 কাপ ময়দা আমি নিয়ে নিচ্ছি। 1 চিমটি লবণ দিব আমি, 1 চামচ দিব আমি সয়াবিন তেল। এখন ময়দার সাথে সবগুলো উপকরণ সুন্দরভাবে আমি মিশিয়ে নিব হাত দিয়ে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে চাপ দিলে যখন দলা পেকে আসবে বুঝতে হবে আমার মাখানো হয়ে এসেছে। এখন আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা খামির তৈরি করব। পানি অ্যাড করে আমি ভালোভাবে মথে খামিরটা রেডি করে নিচ্ছি। হয়ে এসেছে খামিরটা আমার। আমি লেচি কেটে নেব। 5টা রুটি বানাবো, এই জন্য আমি 5টা লেচি কেটে নিচ্ছি। এখন আমি রুটিগুলো বানাবো। রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আমি একটু পাতলা করে রুটিগুলো বানিয়ে নিব। বানিয়ে নিচ্ছি আমি রুটিগুলো। 5টা রুটি আমার বানানো হয়ে এসেছে। রুটিগুলো কিন্তু মোটা করা যাবে না, একটু পাতলাই করতে হবে। হয়ে এসেছে। আমি এখন 5টা রুটি এক জায়গায়, একটা রুটি দিয়ে তারপর সামান্য একটু তেল ব্রাশ করে একটু ময়দা দিয়ে নিব ছিটে, তারপর আর একটা রুটি দিয়ে নিব। এভাবে 5টা রুটি আমি সাজিয়ে নিব সবগুলো একটার উপর আরেকটা। হয়ে এসেছে। এখন আমি 5টা রুটি দেওয়ার পর একটু আলতো হাতে আমি বেলুনে দিয়ে একটু চাপ দিয়ে নিব যাতে খুলে নেওয়া যায়। বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে সবগুলো একদম রুটির মতো হয়ে যাবে। এখন আমি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে আমি একটু পানি দিয়ে ছিল করে নিচ্ছি। হয়ে এসেছে আমার। এখন আমি চাকু দিয়ে কেটে নিব। সমান মাপের করে আমি কেটে নিচ্ছি। আলতো হাতে চাপ দিয়ে আমি একটু বেলে নিব। বেলে নিচ্ছি। আমি একটু ভালোভাবে বেলে, একটু চাপ দিয়ে বেলে নিচ্ছি যাতে খুলে না যায়। আলতো করে বেলে নিলে ভালো হয় খাজাগুলো আর কি, কিন্তু আবার একটু সমস্যা হয়, তেলে দিলে সম্ভাবনা থাকে, এই জন্য আমি একটু চাপ দিয়ে নিলাম।
খুলে যাওয়ার।
এখন আমি তেলে দিয়ে ভেজে নিচ্ছি খাজাগুলো। এপাশ ওপাশ উল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, না হলে দেখা যাবে যে কালারটা তাড়াতাড়ি চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এপাশ ওপাশ উল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। একটু গোল্ডেন করে আমি ভেজে নিব।
এক পাশ হয়ে এসেছে, আর এক পাশটা আমি আর একটু ভেজে নিচ্ছি। হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এখন শিরাতে আমি দিয়ে নিব খাজাটা। একটু উল্টিয়ে দিচ্ছি এপাশ ওপাশ। বাকিগুলো আমি সেম প্রসেসে ভেজে নিব। কত সহজে কিন্তু খাজা তৈরি করে নেওয়া যায় বাসায়। আমার চ্যানেলে এরকম সহজ সহজ রেসিপি পাবেন। যদি এরকম সহজ রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বাকিগুলো আমি ভিজিয়ে নিলাম, এখন উঠিয়ে নিচ্ছি শিরা থেকে। তৈরি হয়ে গেল আমার খাজা। বাসায় আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আসলে কিন্তু রেসিপিটা অনেক মজার। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।